নমস্কার দর্শক বন্ধু, আমি Dashabhuja Maa Vlogs আরও একটা ভিডিও উপস্থাপন করব তোমাদের সামনে। ভীষণ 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 ভালো লাগবে। আজ কৃষ্ণকালী মায়ের বাৎসরিক বা জন্মদিবসও বলতে পারো। তাই আজ মঙ্গলা মায়ের ওখানে বর্ধমানে বেলেরা প্রাইমারি হাই স্কুলের কাছে বিশাল ভিড়, কোটি কোটি ভক্তের ভিড়। এই মানে ভক্তদের কি করে আটকাবে পাপিষ্ঠ দুরাচারীরা? আজকে শুধু দেখো তোমরা, আমি তো এটা দেখাতে পারবো না আমার ভিডিওতে, আমি শুধু মুখে বলবো যে কত কত ভক্তের ভিড় মঙ্গলা মায়ের কাছে। তাহলে এটা কি সম্পূর্ণ মিথ্যে? তোমরাই প্রমাণ করো। এবং তোমরা অবশ্যই আমার ভিডিওতে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। সত্যি বলছি কিনা? আর মঙ্গলা মা কি বলছে, গোবিন্দকে পেতে গেলে কি করতে হবে সেটাই তোমাদের বারবার তুলে ধরছে প্রত্যেকটা লাইভে, প্রত্যেকটা ভিডিওতে। আমি সেটাই তোমাদের সামনে আজকে তুলে ধরছি যে গোবিন্দকে পেতে গেলে এই এই জিনিসগুলো তোমরা করো, গোবিন্দকেও পাবে, তোমাদের মনের ইচ্ছাও পূরণ হবে। তাহলে আজকে তোমরা শুধু দেখে নাও মঙ্গলা মায়ের মানে কৃষ্ণকালী মায়ের আজকে জন্মবার্ষিকী বা বার্ষিকী দিবস কিভাবে পালন হলো, উদযাপন হলো। রাজ বেশে, রানীর বেশে মা কালীকে এখন ওখানে কৃষ্ণকালী মাকে সুন্দর করে রানীর বেশে সাজিয়েছে। দারুণ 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 লাগছে, সবাই দেখতে পাচ্ছ। যাই হোক, আজকে আমার ভিডিওটা শোনো এবং যদি ভালো লাগে মঙ্গলা মা কী কী বলেছে, ফুল কিভাবে ধুয়ে খাবে বা ফুল কোন রঙের ফুল খাবে, কটা ফুল খাবে, কখন খাবে, সমস্ত ভিডিওতে দিয়ে দিয়েছি। তোমরা একটু ভালো করে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো এবং কিভাবে গোবিন্দকে পাবে। সব থেকে বড় কথা যে গোবিন্দকে অমনি ডাকলাম আর পেয়ে গেলাম, হাতের নাড়ুও নয়, মুয়াও নয়, ছেলের মুয়াও নয়। তাই গোবিন্দকে ডাকার মতো করে ডাকো। কিভাবে ডাকলে গোবিন্দকে পাবে মঙ্গলামা পুরো বলে দিয়েছে। এই সমস্তটা আমি তোমাদের তুলে ধরেছি আমার ভিডিওতে। প্রত্যেকে যারা পিছনে লেগেছে মঙ্গলা, তারা কখনো পারবে না মঙ্গলামাকে উচ্ছেদ করতে। মঙ্গলামা এখান থেকে একটা বড় জায়গা গোপনে ঠিক করে রেখেছে, সেখানেই যাবে। তার জন্যে তোমরা পাশে থাকো, এটাই বলবো। এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর কিছু জানার থাকলে কমেন্ট করো। আর আজ বলবো কৃষ্ণকালী মায়ের মন্দিরে অনেক সুন্দর সুষ্ঠু নিয়ম করেছে। যারা ভক্তরা আসছে তারা ঠিকমতো দাঁড়াতে পারবে না, ঠিকমতো রাখতে পারবে না গাড়ি। তাই অনেকে অনেক রকম উপকার পাচ্ছে এবং অবশ্যই আসছে। কতগুলো নিয়ম বারবার বলছে, কেউ মায়ের ত্রিশূল দুবার ঠেকাবে না। মা আমাকে যে মন্ত্র বলেছে সেই মন্ত্র বলেই আমি ত্রিশূল ঠেকাই, তাই দুবার আমি সেই মন্ত্র বলবে না। আর তোমাদের বলে দিচ্ছি, কেউ বেশি করে কথা মাকে বলো না, সমস্ত কিছু কথা মনে মনে বলো। মা অন্তর্যামী, মা সমস্ত কিছু জানে, মা অন্তর্যামী। বিশাল লাইন, শনিবার মঙ্গলবার তো প্রচুর লাইন, তাই সবাইকে সুযোগ করে দাও। সব সময় মাথায় রাখো, আমার আমার করলে কখনো তার মঙ্গল হয় না, অপরের মঙ্গল কামনা করলে তবেই তার মঙ্গল হয়। আর ত্রিশূল ঠেকাবে, একে একে বেরিয়ে যাবে এবং প্রত্যেকে যেন মিষ্টি, আলতা, সিঁদুর, ধূপ, মোমবাতি কেউ কিচ্ছু এখানে দেবে না। যারা মালা দেবে আমি হাত থেকে মালাগুলো নেবো, হাতে মালাগুলো রাখবে, সেই মালা আমি মায়ের চরণে দেব। মিষ্টি আমি একদমই নিই না, কোনো কিছু এগুলো নিই না। অনেক দূর দূর থেকে আসছো, তোমাদের কথা ভেবেই এই মিষ্টিগুলো তোমরা খাবে, জল খাবে, যা যেহেতু দূর থেকে আসছো। আর এই ধূপ মোমবাতি বাড়িতে প্রত্যেকে মায়ের নাম করে জ্বালাও। মা শুধু মন্দিরে নেই, মা প্রত্যেকের মনের মন্দির আছে, মা সারা বিশ্বে বিরাজমান। তাই ঘরে বসে মায়ের নাম করে ধূপ মোমবাতি জ্বালাও। আর আলতা সিঁদুর প্রত্যেকে নিয়ে চলে যাও। আলতা সিঁদুর কিন্তু প্রত্যেকে পরতে পারবে, আলতা সিঁদুর মায়ের চরণে ঠেকাচ্ছে না মঙ্গলা মা, তাই প্রত্যেকের সেভ করে দেয় মঙ্গলা মা। ভক্তদের যাতে কষ্ট না হয় তাই দোকান থেকে সবাই পঞ্চাশ টাকা করে পুজো নাও, একান্ন টাকা করে পুজো নাও, তার বেশি কেউ যদি চায় প্রতিবাদ করো। এটা ভক্তের সুবিধার্থে মঙ্গলা মা এই জিনিসটা করেছে, তাই কেউ যাতে একশো টাকাও না নেয়, প্রত্যেকের একটা বেঁধে দিয়েছে প্রসাদ ফুল যাই নাও মাত্র একান্ন টাকা। আর কেউ বেলাইনে আসবে না, তোমরা কিন্তু ভেবো না মা পাথর বলে দেখতে পাবে না, আমি চুপি চুপি চলে যাই, মা কিন্তু চলন্ত সব কিছু দেখতে পায়। কেউ বেলাইনে আসবে না এবং ধৈর্য ধরে সুন্দরভাবে পুজো দাও। আর বারবার বলছি, কেউ দুবার ত্রিশূল ঠেকাবে না। আর আমি অসুস্থদের আগে দেখব, বাচ্চাদের আগে দেখব, যারা গাড়িতে করে এসেছে অসুস্থ রুগী নিয়ে তাদের আমি আগে দেখব, তারপরে সবাইকে দেখব। জয় কৃষ্ণ কালী মায়ের জয়। দে তোরা উলুধ্বনি দে, তোরা উলুধ্বনি দে। জয় কৃষ্ণ কালী মায়ের জয়, সোনা মায়ের জয়। জয় জয় তারা, বাম বাম তারা। মঙ্গলা মায়ের কাছে অনেক অনেক লোক আসছে, অসুস্থ সারছে, তাই প্রত্যেকে মানে সবাই বাড়িতে বসে তোমরা মঙ্গলা মায়ের, কৃষ্ণকালী মায়ের নাম জপ করো। আর বলবো মঙ্গলা মা কি বলছে, যে জবা ফুল ধুয়ে খাবে এবং কোন রঙের ফুল খাবে, এরকম অনেকের প্রশ্ন। তাই কৃষ্ণ অবশ্যই মঙ্গলা মা বলে দিচ্ছে, যে কোনো রঙের ফুল খাও, গাছ থেকে তোলো, তুলে অবশ্যই ধোও, ধুয়ে ফুল খেয়ে নাও। এই ফুলগুলো মানে মায়ের নাম করে খালি পেটে জবা ফুলটা খাও। পুরো স্পষ্ট মঙ্গলা মা বলে দিয়েছে, লাল, নীল, হলুদ, সাজা যে কোনো রঙের জবা ফুল, চন্দন রঙের জবা ফুল, যে কোনো রঙের ফুল খেতে পারবে, কোনো অসুবিধা নেই। খালি পেটে খাও, মায়ের নাম করে খাও। আর মিষ্টি মা মানে ধূপ, মোমবাতি সবাই এগুলো বাড়িতে নিয়ে যাও। আজকে তো এক মানে সিনেমা আর্টিস্টের বিখ্যাত লোক এসেছে, প্রসেনজিতের বডিগার্ড, প্রসেনজিতের বডিগার্ড এসেছে। মঙ্গলা মাকে আগের দিনকে অবশ্যই ফোন করে বলে দিয়েছে, বড় বড় লোকের তো সুযোগ আছেই। যাই হোক, যিনি সিনেমা করেন সেই বডিগার্ডের বডিগার্ড এবং বডিগার্ডের মা এসছে, ওদেরকে একটু দেখে দেবে, ফোন করে জানিয়েছে। তাই অবশ্যই বলছে দেখা করতে তাদেরকে।
মঙ্গলা মা আরও বলছে যে তোমাদের প্রত্যেককে বলবো, কেউ কিন্তু এখানে বেলাইনে ঢুকবে না। মা পাথর নয়, মা চলন্ত, মা সব দেখতে পায়। নিজের ভালো নিজের খা মানে করব, নিজে খাবো, নিজে পরবো করলে সে কখনো কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ পাবে না। তাহলে কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ কারা পাবে? যারা সত্যিকারের ভক্তি ভালোবাসা দিয়ে মাকে ডাকতে পারবে, তারাই কিন্তু কৃষ্ণকালী মায়ের আশীর্বাদ পাবে। তাহলে মাথায় রাখো কিভাবে কৃষ্ণকালী মাকে ডাকতে হবে। তোমরা কষ্ট করে যেতে পারো আর না পারো, ওখানে তো ভীষণ কৃষ্ণকালী মাকে নেবার কাড়াকাড়িও চলছে। ওরা বলছে আমরা নেব, এরা বলছে আমরা নেব। মঙ্গলা মা আপ্রাণ চেষ্টা করছে এই ছোট জায়গা থেকে আরও বড় জায়গায় নিয়ে যেতে ভক্তদের, যার জন্যে বারবার বলছে তোমরা অবশ্যই আমার পাশে থাকো, তাহলে আমি ঠিক নিয়ে যেতে পারবো, একদিন অনেক দূরে নিয়ে যেতে আমি পারবো, একটা বড় রাজপ্রাসাদ আমি করতে পারবো। এই কথাই মঙ্গলা মাকে মঙ্গলা মা সবাইকে জানাচ্ছে। তাই বলবো অবশ্যই এইভাবে তোমরা মঙ্গলা মায়ের পাশে থাকো। মঙ্গলা মা বারবার বলছে যে যেমন ভক্তি করবে তার সেই রকমই মুক্তি হবে। যে মনে করছো যে আমি যা চাইবো তাই পাবো, তোমার যাও যার যা ভক্তি সে সেই রকমই পাবে। আমার কোনো স্পেশাল কিছু নেই, নিয়ম আমার এক থাকবে। কেউ টাকা দিয়ে আমাকে কিন্তু কিনতে যায়, অনেকে টাকা দিতে যায় যে টাকা দিয়ে ত্রিশূল ছুঁইয়ে নেবে, কিন্তু না, লাখো লাখো সন্তান আছে তাদের কোনো মূল্য নেই। তাহলে মঙ্গলা মা দেখো কীরকম ন্যায় বিচার করে। তাই দুঃখ অনাথ আতুর সমস্ত মানুষ সমান। কোনো দিন যাদের টাকা আছে তাদের একটা লাইন, যাদের টাকা নেই গরিব তাদের একটা লাইন। সব বড় বড় মানে মন্দিরে দুটো তিনটে লাইন, স্পেশাল লাইন, টাকা দিয়ে একটা কম মধ্যবিত্তের লাইন, গরিবদের একটা লাইন। তাই প্রত্যেকে বলবো কষ্ট করে তবেই কৃষ্ণকালী মাকে পাওয়া যায়। তাই অবশ্যই ভক্তি তার কতটা, সে সেইভাবেই মুক্তি পাবে। আমি কখনো কাউকে আমি এইরকম বেলাইনে দেখতে দেব না। আমি হচ্ছি মায়ের নয়নের মণি। আমি সব সময় মনটা নিষ্পাপ রাখি। আমি অন্তর দিয়ে আশীর্বাদ করি সকল সন্তানকে, সবাইকে ভালো রাখো। ঘা পচা হয়েছে তার গায়েও আমি হাত দিই, যার গায়ে সোনা গয়না আছে তার গায়েও আমি হাত দিই। আমি সকল ভক্ত আমার সমান। লাখো লাখো ভক্ত এখানে আসে, রেকর্ড করা ভিড় শনিবার। কারুর স্পেশাল কথা কিন্তু আমি শুনি না। প্রত্যেকে উপকার পাচ্ছে। ঘরে বসে নাম করো। রাত্রিবেলা তোমাকে এক জায়গায় মোমবাতি জেলে বসে আছি এই মন্দিরে, কখন মঙ্গলা মা আসবে তখন আমি ত্রিশূল ছোঁয়াবো। সারা রাত সে মঙ্গলা মায়ের কার জন্য বসে আছে সেই মন্দিরে একটা মোমবাতি জ্বালিয়ে। তাই মা কি খেলার পুতুল? মা অন্তর্যামী, মা ব্রহ্মময়ী, কৃপাময়ী, দয়াময়ী। তুমি যতটা ভক্তি করবে ততটাই ফল পাবে। তোমার মনের মধ্যে যদি ভক্তি না থাকে, তুমি দামি দামি জিনিস দিলেও কিন্তু তুমি পাবে না। এই যে খাবার নিয়ে আসছো, সমস্ত কিছু করছো, তোমার ভক্তি ছিল তাই তারা উপকার পেয়েছে। বাচ্চাগুলো তাড়াতাড়ি উপকার পায় কেন? কারণ কৃষ্ণকালী মা জানে ওরা কিন্তু অবোধ শিশু, ওরা কিছু চায় না, তাই ওরা তাড়াতাড়ি সুস্থ হয়। আর আমরা চালাক, আমরা কি করছি যে বেশি চালাক, বেশি চাইছি, তাই আমাকে দিতে হবে। কিন্তু না, সব সময় মঙ্গলা মা বলে আমি তোমায় ভালোবাসি, আমি যেন তোমাকে শেষ পর্যন্ত ভালোবাসি, তুমি দিলে তবে আমি তোমাকে পায়েস দেবো, ক্ষীর দেবো। যার জন্য আমি গাড়ি চড়ছি, সেবা করছি, দামি বাড়িতে আছে, দামি শাড়ি পরছি, তাকে ভালোবাসবো না আমি। তুমি কি দিলে না দিলে, আমি গোবিন্দর কাছে কোনো দিনও কিচ্ছু চাই না, সে যা দেয় আমি তাই নিই। একটা বাচ্চা যেমন জয় কৃষ্ণকালী মায়ের যায়, সে জানে না যে ডাকা মানে যে আমি চেয়ে নিলাম, কিন্তু আমরা যখন ডাকছি, কঠিন রোগ হোক, ক্যান্সারে জর্জরিত হোক, তবু কিন্তু চাইবে না। বারবার একটা কথা, যে চেতনা চৈতন্য ভক্তি রস মঙ্গলা মায়ের মধ্যে দিয়েছে। সকল ভক্তি ভরে তোমরা মায়ের কাছে যে ডালা ভরে ভক্তি ভরে পুজো দিচ্ছ, আমি তোমাকে ভক্তি করে পুজো দিতে পারি না। তাই কারুর মধ্যে যদি এক ফোঁটা ভক্তি রস থাকে তাহলে না চাইতে সে অনেক কিছু পায়, তাকে চাইতে হয় না। গোটা পৃথিবীর মানুষ সবাই নিজের জন্য চাইছে, অন্যের জন্য কে চাইছে, কে করছে? তাই সব সময় কামড়ে কুমড়ে গোবিন্দর কাছে নেওয়া যায় না। পুজো দিতে আসলে না আসলেও চলবে, ঘরে বসে শান্ত মনে কৃষ্ণকালী মাকে ডাকো, মা যন্ত মা চলন্ত মা। ঘরে বসে ডাকলে সেখানেও মা কিন্তু চলে যায়। তাই সব সময় মনে রাখো, ভালো করে শোনো, যে ফুলগুলো তোমরা করো মাকে কামড়ে কুমড়ে নেওয়া যায় না, মাকে ভক্তি দিয়ে নিতে হয়। মায়ের কাছে কিছু চাইতে নেই, মায়ের কাছে একটা চাও, মা আমাকে ভক্তি দাও, নিষ্ঠা দাও, শক্তি দাও। যা অসম্ভব আছে একমাত্র কানাই করবে, যিনি কৃষ্ণ তিনিই কালী। কারণ যে বাচ্চা মা হওয়া সম্ভব না তার বাচ্চাও হয়েছে। শুধু ভক্তি করতে যদি পারো, পাথর জলেও ভাসে কানাইয়ের নাম করতে পারলে, আর শোলা জলে ডুবে যায়, অন্ধ চোখ খোলে, ঘোড়া হাঁটতে পারে, বোবাও কথা বলতে পারে, অসম্ভব সম্ভব হয় শুধু ভক্তি থাকলে। তাই গোবিন্দ বারবার বলে, যেমন কর্ম তেমন ফল। যদি পুণ্যের কর্ম করি তাহলে পুণ্যই পাবো। আজকে যদি বলি মানে ক্ষমতার জোরে, টাকার জোরে যা খুশি তাই করব, কিন্তু আমার সামনের দিনে কি হবে সেটা আমরা কিন্তু কেউ ভাবি না। তাই এই জিনিসটা সবসময় মাথায় রাখো, কৃষ্ণকালী এরকম ক্ষমতার বলে, অর্থের বলে, রক্তের বলে যা খুশি তাই কৃষ্ণকালী মাকে বলেছে। কিন্তু আগামী দিন এমন এক আসবে, সে কি পাপ করছে সে নিজেও জানে না। তাই কেমন যেমন কর্ম করেছো তেমন পাপের ফল ভোগ করতেই হবে। যদি পুণ্য করি অবশ্যই পুণ্যের ফল পাবো। কর্মফল কর্মফল কর্মফল, যেমন কর্ম করবে তেমন ফল পাবে, গোবিন্দ বলেছে। আমরা সব সময় কি করি, নিজেদের জন্যে ভীষণভাবে ব্যস্ত থাকি।
তাড়াহুড়ো মারপিট করে আমি কোনো রকমের ত্রিশূলটা গলিয়ে নিতে পারলেই হলো। তুমি যদি বলতে পারো মা তুমি সবার মঙ্গল করো, তার মানে জানবে তোমার মঙ্গল দরজার গোড়ায় এসেছে। আর যে বলবে কে মরল কে বাঁচলো আমার দেখার দরকার নেই, তখন মানে তাই বলে পরের ঘরে আগুন লাগানোর চেষ্টা করলে নিজের ঘরে আগুন জ্বলবেই। তাই যদি ত্রিশূল অন্যজন পেল, আমি নাই বা পেলাম, আমি গোবিন্দকে ভক্তি ভরে ডাকি, তাহলে একদিন ঠিক আমাকে দেবে। ওরা আগে নিচ্ছে নিক, মারামারি হুড়োহুড়ি মানে করে ত্রিশূল ঠেকাতে যেও না। আমার আগে চাই আমার আগে চাই করলে সে কখনো পাবে না, তার কখনো ইচ্ছা পূরণ হবে না। একজন বয়স্ক বাবা নিতে এসেছে, বলে আমি ত্রিশূল ঠেকাবো না, আমি কখনো বলবো না, যত যাই করুন না কেন, যা গালাগালি দেন না, আমি ত্রিশূল ঠেকাবো না। কত বাচ্চা কত অসুস্থ, আমি আগে কাউকে দেব না। স্বার্থপরতা যেদিন মুছবে, হিংসা ঘুষবে, সেদিনই মা মানে গোবিন্দকে পাবে, কৃষ্ণকালী মাকে পাবে। আমরা তো ভি কষ্ট করি না, কষ্ট করলে তবেই কেষ্ট মেলে, কথাতেই আছে। তাহলে এই কথাগুলো মঙ্গলা মা সবাইকে বারবার বলে। এই জিনিসগুলো মনে রাখো, তাহলে কিন্তু সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে খুব সহজে। আমরা কিন্তু যাদের খুব মানে পয়সা কড়ি অর্থ আছে, তারা ভগবানের জন্য একবারও কাঁদে না, তারা জানে না তাদের আগামী দিনগুলো কি হবে। চাওয়া পাওয়া এগুলো সব মোহ। মা পেলে আত্মহত্যা করে দেবো এরকমও হয়েছে, পাস না করলে মরে যাব, মানে এই রকম মঙ্গলা মা সবাইকে বলছি, নিজেদের জালেই নিজেরা জোরে জড়িয়ে পড়েছি, আর গোবিন্দকে আমরা দোষ করছি। গোবিন্দ তুই আর নেই, আমি লোভ মানে সমস্ত ত্যাগ করে দেবো, আমার মনটাকে গঙ্গা করে দেব, তখন দেখবে ঠিক কৃষ্ণকালী মা আসবেই আসবে তোমার কাছে। মোহর খোলস যেদিন ত্যাগ করে গোবিন্দর কাকে ভালোবাসতে পারবে, সেদিনই গোবিন্দ তোমার কাছে আসবে। তার মতো শান্তি আর নেই। গোবিন্দকে ভালোবাসো, পৃথিবীটা তার, তুমি সাথে করে না নিয়ে এসেছো, না নিয়ে যেতে পারবে। তাই তুমি সমস্ত কিছু গোবিন্দর ওপর ছেড়ে দাও। এই রকম করে মঙ্গলা মা সবাইকে, সকল দর্শক বন্ধুদের বোঝাচ্ছে। এমনভাবে তোমরা প্রত্যেকে তৈরি হও। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। তোমাদের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করি আমি। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে আমার ভিডিওটা জানতে পেরে বা শুনতে পেরে। তাহলে যদি প্রত্যেকের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দাও। কমেন্টে লেখো জয় কৃষ্ণকালী মায়ের জয়। এটা তো বলার অপেক্ষা রাখে না, সবাই তাই করো, যাই হোক সেটাই করো। জয় কৃষ্ণকালী মায়ের জয় সবাই বলো। জয় bomb bomb Tara, bomb bomb Tara, জয় বোম বোম তারা।